অনেক বছর পর পা রাখলাম নিজের প্রাইমারি স্কুলে, তাও আবার এক বিশেষ দিনে, 75তম বর্ষপূর্তি ও পুনর্মিলন উৎসবের দিনে।
এই স্কুল, এই বিদ্যালয়ের লেখনী হতে, এই বিদ্যালয়ের পক্ষ হতে যে সমস্ত প্রাক্তন শিক্ষক, প্রাক্তন ছাত্র আজকে আমাদের কাছে উপস্থিত হয়েছে, পর্যালোচনা করতে এবং তাদের কিছু স্মৃতি তুলে ধরতে।
যে স্কুল থেকে পড়াশোনা করে আজ নিজের পায়ের তলার মাটিটা বেলে মাটি থেকে দোআঁশ মাটি বানাতে পেরেছি, সেই স্কুলে এরকম একটা বিশেষ দিনে আসতে পেরে আমি নিজে ধন্য হয়েছি।
এমন একটা জায়গায় বসেছি, ভিডিও কি করব?
মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি আমাদের প্ল্যাটিনাম জয়ন্তীর অন্যতম সহ সভাপতি সমীর কুমার ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কুইজ প্রতিযোগিতার পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য।
আবার পেপার দিচ্ছে কেন?
পুরস্কার বিতরণী যেটা আমাদের প্রতিযোগিতা হয়েছিল সার্কেল অনুযায়ী, তার পুরস্কারগুলো আমরা তুলে দিলাম।
বড়ডোঙ্গল বোর্ড প্রাথমিক বিদ্যালয়, প্রতিষ্ঠাতা নরেন্দ্রনাথ হাজরা, যিনি আমার বাবার দাদু হন, যেটা আমার কাছে আরও একটা গর্বের বিষয়। এই স্কুলে আমি 1997 থেকে 2002 সাল পর্যন্ত পড়াশোনা করেছি। অনেক ভালো ভালো স্মৃতি আজও মনের মণিকোঠায় জায়গা করে আছে। অনেক বন্ধু বান্ধবীদের কথা মনে পড়ে গেল আজ। হয়তো সেইভাবে কারুর সাথেই যোগাযোগ নেই, তবে এটুকু বলতে পারি আমি তোদের কাউকেই ভুলিনি। মানি, স্মৃতিকণা, রূপা, ভাইপো, বাপ্পা, কার্তিক, অপূর্ব, ভাস্কর, সৌভিক, জয়দেব, শুভদীপ, অর্পিতা, বিশ্বজিৎ, তোদের সবাইকে আমার মনে আছে।
এইদিকে রুমগুলো সব নষ্ট হয়ে যাওয়ার পথে। এখানে আমি ছোটবেলায় ক্লাস করেছি।
আমাদের সময় এটা অফিস রুম ছিল, যেটা এখন নেই বর্তমানে।
তখন আমাদের ছেলেমেয়েরা এবং আমাদের যারা অভিভাবক আর অভিভাবিকা আছেন, তারা তার বক্তব্য শোনার থেকে বেশি গল্প গুজবে মগ্ন। বিষয়টা ওনার পক্ষে খুব দৃষ্টিগত লেগেছে, আমারও লেগেছে যে আমাদের স্কুলের বদনাম হলো। আগেকার আমরা শিখেছি ছোটবেলার থেকে যে শিক্ষক মশাইদের শ্রদ্ধা করতে হয়। শিক্ষক মশাই যদি
ভিডিও শুরুতেই যে গেটটার ছবি তোমাদের দেখালাম, সেটা আমার বাড়ি থেকে স্কুলকে প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে উপহার দেওয়া হয়েছে। সেখানে স্মারকলিপিতে আমার দাদুর, ঠাকুমার, পিসিমণির, বাবা ও কাকিমার নাম দেওয়া আছে। এই গেটটার উদ্বোধনের সময় থাকতে পারলে আরও ভালো লাগতো। এই ভিডিওতে এমন কিছু ক্লিপ রয়েছে যা আমার নিজের তোলা নয়, আমি গ্রুপ থেকে নিয়েছি। যারা যারা গ্রুপে ভিডিও শেয়ার করেছেন বা করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জন্য আমাদের যে শ্বাসনালী আছে সেগুলোতে একটা এফেক্ট পড়ে। সেই জন্য আমাদের অনেক সময় কাশি, সর্দি, কাশি, নিউমোনিয়া বা লাংস ইনফেকশন অথবা শ্বাসকষ্টও হয়। সেই
বাচ্চাদের ফাংশনে এসে খুব ভালো লাগছে। পড়াশোনা করা তো সবসময় খুব দরকার। ছোট বাচ্চারা গান করবে, নাচ করবে, আঁকা করবে, কিন্তু তার সাথে পড়াশোনা করাটা খুবই দরকার। এই ফাংশনে এসে সেই জন্য আমার খুবই ভালো লাগছে। এই জন্য আমি সব স্টুডেন্টদের ফিউচারে সাকসেসের জন্যে জানাচ্ছি যে ওরা আরও সাকসেসফুল হোক এবং এই স্কুলটা আরও বড় হোক এবং আমরা আজকে 75 ইয়ার্স মানাচ্ছি এবং ভবিষ্যতে যেন আমরা 100 ইয়ার্সও এখানে এরকমভাবে সেলিব্রেট করতে পারি। আজকে আমি কিছু ছোট বাচ্চা।
আনন্দ, কি আনন্দ।
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the
pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
গত 4th ও 5th জানুয়ারি দুদিন ব্যাপী অনেক অনুষ্ঠানের মাধ্যমে 75 বছর উদযাপিত হয়। প্রাইমারি স্কুল হলো শিশুদের সেই ভিত যেটা নড়বড়ে হয়ে গেলে সেখানে আর মাল্টি স্টোরেড বিল্ডিং তো দূরে থাক, একতলা বাড়ি বানানো মুশকিল হয়ে পড়ে। আর কোনো কারণে তৈরি হয়ে গেলেও টেকসই কিন্তু হয় না। আজ আমাদের এই অবক্ষয়ের সমাজেও প্রাইমারি স্কুলের শিক্ষকদের একটু হলেও শিশুরা ভালোবাসা দেয়, কারণ শিশু মন ভালোবাসতে জানে, কিন্তু ছেলে মেয়েদের মন আজকাল বড়ই জটিল। যাই হোক, আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল। ভগবানের কাছে প্রার্থনা করি স্কুলের 100 বছর পালনের সময়ও যেন আবার আমি যে আসতে পারি।